Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি দুপুরে বানিয়েছিলাম খাসির মাংসর রেসিপি। তো খাসির মাংসটা আমার সব খাওয়া হয়ে গিয়েছে, অল্প আছে, এটা আমার আজকে রাত্রে সবার হবে না। তো এই ঠান্ডাটা কেমন পড়েছে বন্ধুরা বলেন তো? এই ঠান্ডায় মনে হয় কম্বলের ভিতরে লেপের ভিতরে ঢুকে থাকি। তো কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে, কম টাইমের মধ্যে এই অল্প খাসির মাংস দিয়ে একটা মুলুইয়ের রেসিপি বানিয়ে নেবো। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি মুলুইয়ে দিয়ে খাসির মাংস।
আমি একটা কুকার বসিয়ে দিয়েছি, কুকারের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি লঙ্কা পেঁয়াজ লাল করে নিচ্ছি। লঙ্কা পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে। এর মধ্যে আদা রসুনের পেস্ট আমি 1 চামচ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা ভালো করে একটু এইভাবে ভেজে নেব। আদা রসুনের পেস্টটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে শুকনো পাউডারগুলো দিয়ে দিলাম। হলুদের পাউডার 1 চামচ দিলাম, ঝাল লঙ্কার পাউডার 1 চামচ দিলাম, গোলমরিচের পাউডার অল্প, জিরের পাউডার 1 চামচ, ধনের পাউডার 1 চামচ, নুন দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আলু, টমেটো আর মুলুই দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি 3 মিনিট। আমার মূলোটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, মূলোর তরকারি ভালো করে কষাবেন, মূলোর যে একটা এক্সট্রা গন্ধ থাকে, গন্ধটা কেটে যাবে। আর এই যে আমার খাসির মাংস অল্প ছিল, এটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষে পানি দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে পানি দিয়ে একটা সিটি দিয়ে আপনাদেরকে দেখাবো। আমার মূলো, আলু, টমেটো আর অল্প খাসির মাংস বেঁচেছিল, পুরো রেডি। আর আমি একটু গরম মশলা দিয়েছি, ধনে পাতা দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে। কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে খুব ভালো লাগে।
আর বেঁচে যাওয়া খাসির মাংস দিয়ে মূলো, আলু, টমেটোর ধনেপাতার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।